বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে শুক্রবার চকলেট কেকের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি পরিমাণ মতন আপনারা দেখতে পাচ্ছেন 1 কাপ ময়দা নিয়েছি এবং কোকো পাউডার 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণ নিয়েছি। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা নয়। এবং গুঁড়ো দুধ 2 চা চামচ পরিমাণ নিয়েছি। এই কেকটা হবে প্লেন কেক, যেটা বলে চকলেটি কেক, সেটা নর্মাল তৈরি করা হয়। বাচ্চারা খুব পছন্দ করে এই কেকটা, কিন্তু ক্রিম ছাড়া। আমি ময়দাগুলা চেলে নিয়েছি, সব উপকরণ একসাথে দুবার চেলে নিয়ে আপনার নেড়ে চেড়ে নিতেছি এবং নর্মাল দুটো ডিম নিয়েছি। ফ্রিজে থাকলে ডিমগুলা আধা ঘন্টা 1 ঘন্টা আগে বের করে রেখে দেবেন। আমি ডিমগুলাকে একটু ফেটিয়ে নিতেছি। অর্ধেক কাপ পরিমাণ চিনি নিয়েছি। 1 কাপ ময়দার সাথে অর্ধেক কাপ পরিমাণ চিনি নিয়েছি, তা থেকে অর্ধেকগুলা ঢেলে দিয়েছি, বাকি অর্ধেকটুকুও ঢেলে দিতেছি। এই চিনিগুলা যত সময় পর্যন্ত না গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এই ডিম চিনিটাকে ফেটে নেব এবং আঙ্গুল দিয়ে, হাত দিয়ে চেক করে নেব চিনিগুলা গলে গিয়েছে কিনা। 3 অংশ পরিমাণ চিনি গলে গিয়েছে। আমি 4 ভাগের 1 ভাগ সয়াবিন তেল দিয়ে দিলাম, 1 চিমটি লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার ফেটে নিতেছি। তেল চিনিটা অনেকটা পরিমাণ সাদা ফোমের মতন হয়ে গিয়েছিল। তেলটা দেওয়ার সাথে সাথে ফোমটা অনেকটা পরিমাণ কমে গিয়েছে, আবার ফোমটা রেডি হয়ে যাচ্ছে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়ে করতে পারেন। আমি হাতের এটা দিয়ে করেছি। অল্প অল্প পরিমাণ করে এইভাবে ময়দা দিয়ে আস্তে আস্তে এইভাবে আপনার মিশাবো, বেশি জোরে মিশাবো না, আস্তে আস্তে মিশাবো। আমি নর্মাল প্যান কেক কিন্তু আর একটা তৈরি করেছিলাম একই দিনে, তার ভিডিওটা করেছিলাম তিন অংশে, কিন্তু ভুলবশতে দু অংশ কেটে গিয়েছে। লাস্টের দিকে অংশটুকু রয়েছিল, সেটা আমি লাস্টের দিকে দেব। প্রথম যে গুলাটা গুলিয়েছিলাম তার ভিডিওটুকু মোবাইল থেকে স্কিপ হয়ে গিয়েছে ভুলবশতভাবে। আমি পরিমাণ মতন 2 টেবিল চামচ পরিমাণ গরুর দুধ নিয়েছি। গুলাটা যেন ঘন না হয়, মধ্যম যেন মাঝামাঝি হয়, বেশি পাতলাও না, বেশি ঘনও না। আপনারা দেখতে পাচ্ছেন গুলোটা কীরকম হয়েছে। আমি 2 টেবিল চামচ পরিমাণ গরুর দুধ দিয়েছিলাম আর সয়াবিন তেল পাত্রে দিয়ে হালকা ময়দা ছিটিয়ে দিয়েছি, দিয়ে কেকের ব্যাটারটা ঢেলে দিতেছি। আমি সবগুলো কেকের ব্যাটার এটার ভিতরে ঢেলে দিয়ে একটু ঠুকা দিয়ে নিতেছি আর একটু কাঠি দিয়ে এইভাবে নেড়ে দিতেছি যেন কোনো বাবলস না থাকে সেজন্যে। আর কেকটা আমি চুলায় বসিয়ে দেব। একটি প্যানকে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে সেই প্যানে এই কেকটা ফয়েল পেপার দিয়ে মুখটাকে এইভাবে আটকে দিয়ে চুলায় দিয়ে দিব। এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আমার কেকটা হয়ে গিয়েছে। 25-30 মিনিট পরে এইভাবে চেক করে দেখতে পারেন। কখনো কেউ চুলার সমস্যা বা চুলার কারণে একটু সময় বেশিও লাগতে পারে এবং কেউ একটু কমও সময় লাগতে পারে। আমি চিনি 2 টেবিল চামচ এবং পানি 3 টেবিল চামচ নিয়ে, গরম পানি নিয়ে এইভাবে শিরা তৈরি করে দিয়েছি। আর শিরাটা এই কেকে দিতে হয়, তাহলে নরম হয় কেকটা। বেকারির কেকগুলো ঠিক একই নিয়মে আপনার চুলা থেকে নামানোর পরে বা এই গরম গরম ওভেন থেকে নামানোর পরে এইভাবে চিনি শিরাটা কেকের উপরে দিয়ে দেয়। দিয়ে ভারী কিছু একটি তাওয়াল বা কাপড় টুকরো দিয়ে ঘুরে দেয়, ঘুরে রাখে, কারণ তখন কেকটা নরম সফট হয়। আমি কেকটাকে এখন কেটে নেব। ডাইস থেকে বের করে নিয়েছি। খুব নরম হয়েছে কেকটা কিন্তু। আমি কাটবো এই মুহূর্তে, আপনারা দেখতে পারবেন। আজকে শুক্রবার, সবার কীরকম দিন যাচ্ছে? দিন গিয়ে বিকাল বেলা এখন আলহামদুলিল্লাহ ভালো কাটছে, আমারও আলহামদুলিল্লাহ ভালো কেটে যাচ্ছে। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো যখন দেই আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা ভিডিওগুলো আগে পেতে পারেন। কেকটা দেখতে পাচ্ছেন কত সফট হয়েছে আর খুব সুন্দর হয়েছে কিন্তু। আমি পুরোটা কেটে নিতেছি। ক্রিম ছাড়া এভাবে চকলেট কেক বাচ্চাদের করে দিতে পারেন। নিজের হাতে তৈরি, ঘরের তৈরি, বাচ্চারা পছন্দ করে খাবে। আমরা এই কেকটা বড় থেকে ছোট সবাই খাবো। এই হলো প্লেন কেক যেটা তৈরি করেছিলাম দোকানের মতন। দোকানে যেরকম কেকটা তৈরি করে প্লেন কেক সেভাবে কিনে আনে নর্মাল। আমি একটু বাদাম দিয়েছিলাম এই কেকটার মাঝে, অলরেডি রেডি করেছিলাম। পুরো ভিডিওটি দুটো কেক একসাথে ছাড়বো হিসেবে কীভাবে মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে প্রথমটুকু বুঝতে পারিনি। দেখতে পাচ্ছেন কেকের পিসগুলা খুব নরম হয়েছে দোকানের মতন কিন্তু।
খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। কিছু বাদাম দিয়েছিলাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। আর ভুল ত্রুটির ভিতরেই শুদ্ধ হয়। আপনারা অনেক সময় আমার কথাবার্তার মাঝে ভুল ত্রুটি পেতে পারেন, তা ক্ষমা সুন্দরভাবে দেখবেন। আর অনুরোধ রইল, যারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ দিবেন। আর কি বলবো, আগামী শুক্রবার পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।